আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিকাল চারটার মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে মাস্টু সচিবালয় কর্মসূচি ঘোষণা, এমপিওভুক্ত শিক্ষকদের সরকারকে আলটিমেটাম। তিন দফা দাবিতে আজ মঙ্গলবার তৃতীয় দিনের মতো রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। জানা গেছে, আজ বিকাল চারটার মধ্যে সরকার যদি তাদের দাবি দাওয়া না মেনে নেয়, তারা সচিবালয় ঘেরাও করে তারপর উপদেষ্টাদেরকে উপযুক্ত জবাব দেবে। এরপর জানাবো, সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা বিশেষ দলের স্বার্থে প্রশাসনের সব নিয়োগ নিয়ন্ত্রণ করছে। সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের স্বার্থে প্রশাসনের সব নিয়োগ নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আজ রাজধানীর মৎস্য ভবনের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে তিনি এই অভিযোগ করেন। এদিকে আঠারোই অক্টোবরের মধ্যে এনসিপি প্রতীক বাছাই না করলে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন ইসি। আগামী উনিশে অক্টোবরের মধ্যে যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা তাদের পছন্দের মতো কোনো প্রতীক শাপলার বিকল্প বেছে না নেয়, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। জানাবো, শিবির প্যানেলের পাঁচ বস্তা খাবার ফেরত পাঠানোর নির্দেশ নির্বাচন কমিশনের। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের পরিচিতি সভায় বিতরণের জন্য আনা প্রায় দুইশো প্যাকেট খাবার ফেরত পাঠিয়েছে নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো, এক্সপ্রেসওয়েতে ট্রাক চাপায় নিহত দুই ছাত্রদল নেতা। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মাদারীপুর শিবচর পৌরসভা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আহমেদ রোমান বত্রিশ ও মুজিবুল হক দুর্জয় বত্রিশ এর বাড়িতে বসে শোকের মাতম। দুই বন্ধু মোটরসাইকেল যোগে ঢাকা থেকে বাড়ি ফেরার পথে রাতে দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর নামক স্থানে ট্রাকের চাপায় পিষ্ট হন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিকাল চারটার মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে মাস্টু সচিবালয় করা হবে এমপিওভুক্ত শিক্ষকদের আলটিমেটাম। তিন দফা দাবিতে আজ মঙ্গলবার তৃতীয় দিনের মতো রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। তারা জানিয়েছেন, আজ বিকালের মধ্যে যদি তাদের এই দাবি দেওয়া সরকার মেনে না নেয় তাহলে তারা সচিবালয় ঘিরে ফেলবে এবং উপদেষ্টাদেরকে তারা কঠোর শিক্ষা দেবে। গতকাল তারা রাজধানীর শাহবাগ এলাকা ঘেরাও করে রাখে, তখন যান চলাচল বন্ধ হয়ে যায়। সচিবালয়ের সামনে গিয়ে তারা অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেয়। তখন পুলিশ তাদের বাধা দিলে তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং অনেক শিক্ষকই সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। শেষ পর্যন্ত পুলিশ তাদের ধাওয়া দিলে তারা শহীদ মিনারে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করতে থাকে। সেখান থেকে তারা প্রথমে ঘোষণা দিয়েছিল, আজ দুপুর দুইটার মধ্যে সরকার যদি তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ আরও পনেরোশো টাকার যে চিকিৎসার ভাতার জন্য সরকারের কাছে তারা যে আহ্বান জানিয়েছে, সরকার যদি তাতে সাড়া না দেয় দুপুর দুইটার দিকে তারা সচিবালয় ঘেরাও করবে। তবে এখন তারা বলছে বিকাল চারটা পর্যন্ত সরকারকে তারা সময় বাড়িয়েছে এবং তারা জানিয়েছে যদি চারটার মধ্যে সরকার ব্যবস্থা না নেয় তাহলে তারা সচিবালয় ঘেরাও করে তারপর উপদেষ্টাদের উপর অ্যাকশনে যাবে, এমনটাই তারা জানিয়েছে। তবে শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখনও বলা যাচ্ছে না, কারণ ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সদস্যরাও তারা জরুরি সতর্ক অবস্থানে রয়েছেন। সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা বিশেষ দলের স্বার্থে প্রশাসনের সব নিয়োগ নিয়ন্ত্রণ করছে। সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের স্বার্থে প্রশাসনের সব নিয়োগ নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ করেছে Bangladesh জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আজ রাজধানীর মৎস্য ভবনের সামনে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে তিনি অভিযোগ করেন। তাহির বলেন, নির্দলীয় সরকার হয়ে প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা চলছে। কোনো কোনো দল নিজেদের স্বার্থ হাসিলের জন্য যেন তেনভাবে একটি নির্বাচনের পায়তারা করছে। দলীয়করণের একটি মহা ষড়যন্ত্র চলছে। তিনি আরও অভিযোগ করেছেন, কোনো একটি দলের লোকদের পুলিশ প্রশাসনে বসে নীলনকশা বাস্তবায়নের চেষ্টার ষড়যন্ত্র চলছে। পরিস্থিতি সুষ্ঠুভাবে নির্বাচনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আমরা কোনো হুঁশিয়ারি দিতে চাই না, বরং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসনের চলমান ষড়যন্ত্র বন্ধ করুন, নিরপেক্ষ সৎ গ্রহণযোগ্য ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিন। জামাতের এই নেতা আরও জানান, সরকারের কিছু উপদেষ্টা এই ষড়যন্ত্রে জড়িত, তবে জনগণের স্বার্থে তাদের নাম প্রকাশ করা থেকে আপাতত বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছি। তা না হলে তাদের নাম এতক্ষণ জনগণের সামনে আমরা প্রকাশ করে দিতাম। যারা মূলত বিএনপির হয়ে যেসব উপদেষ্টারা কাজ করছে, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির তাদের সম্পর্কেই কথা বলেছেন। তিনি আরও বলেন, এসব উপদেষ্টারা বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতেই তারা এই ধরনের কাজ করছে এবং আগামী নির্বাচন যেন সুষ্ঠু না হয় সেজন্য তারা তৎপরতা চালাচ্ছে।
আঠারো অক্টোবরের মধ্যে এনসিপি প্রতীক বাছাই না করলে সিদ্ধান্ত নেবে ইসি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী আঠারোই অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক বেছে না নিলে প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন ইসি। আজ দুপুরে সাংবাদিকদের এই তথ্য জানান ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। ইসি সচিব বলেন, নির্বাচন কমিশনের বিধিমালায় শাপলা প্রতীক অন্তর্ভুক্ত না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে তা সরাসরি দেওয়ার সুযোগ নেই। আগামী উনিশে অক্টোবরের মধ্যে এনসিপি যদি প্রতীকের বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেয় তবে ইসি নিজেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এ সময় আক্তার আহমেদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হবে কিনা তা এখনও ইসিতে উপস্থাপন হয়নি। উল্লেখ্য, শাপলা প্রতীক চাওয়ার বিষয়ে এনসিপির অনড় অবস্থান নিয়েছে। এ বিষয়ে তারা একাধিকবার ইসির সঙ্গে বৈঠক করেছে এবং চিঠি দিয়েছে। বিভিন্ন সময় এনসিপি নেতারা হুঁশিয়ারি দিয়েছেন যে প্রয়োজন হলে এই প্রতীক পেতে তারা রাজপথেও লড়বেন। একই সঙ্গে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে পুনর্বিবেচনা করতে হতে পারে। এদিকে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ও তার পরিবারের সদস্য পলাতক দুর্নীতিবাজদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হচ্ছে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর দুদকের কর্মরত সাংবাদিকদের সংগঠন রিপোর্টার্স এগেইনস্ট করাপশন ব্র্যাক এর সদস্যদের কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। দুদক চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগের প্রশাসনের আমলে অনেকজন প্রভাবশালী ব্যবসায়ী দুর্নীতির মাধ্যমে দেশকে সর্বশান্ত করার চেষ্টা করেছিলেন। এসব কর্মকর্তাদের খুব দ্রুত সময়ের মধ্যে আটক করা হবে। রাকসু নির্বাচন শিবির প্যানেলের পাঁচ বস্তা খাবার ফেরত পাঠানো নির্বাচন কমিশন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সমর্থিত শিক্ষার্থী জোট প্যানেলের পরিচিতি সভায় বিতরণের জন্য আনা প্রায় দুইশো প্যাকেট খাবার ফেরত পাঠিয়েছে নির্বাচন কমিশন। আজ রাতে বিশ্ববিদ্যালয়ের মুন্নুজান হল ও খালেদা জিয়া হলে আয়োজিত প্রজেকশন মিটিং পরিচিতি সভা উপলক্ষে সব খাবার আনা হয়েছিল। পরে নির্বাচন কমিশন হলে গিয়ে খাবার ফেরত পাঠানোর নির্দেশ দেয়। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে পরিচিতি সভায় বাধা দেওয়ার অভিযোগ এনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মৌখিক অভিযোগ জানিয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের শিক্ষার্থীরা। এ সময় তারা রাত সাড়ে আটটা থেকে প্রায় চল্লিশ মিনিট নির্বাচন কমিশনের সদস্যদের সঙ্গে আলোচনা করেন। প্রত্যক্ষদর্শী ও কমিশন সূত্র থেকে জানা গেছে, রাকসু নির্বাচনে আচরণবিধি অনুযায়ী প্রজেকশন সভায় খাবার বিতরণ অনৈতিক বলে অভিযোগ করেছিলেন ছাত্রদল মনোনীত প্যানেল। সোমবার সন্ধ্যায় খালেদা জিয়া হল শিবির সমর্থিত প্যানেলের পরিচিত সভার আয়োজন করা হয়। সেখানে বাইরে থেকে কিছু খাবার নেওয়া হয়েছিল, সেগুলো নির্বাচন কমিশন খেতে দেয়নি, সেগুলোকে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এরপর শিক্ষার্থীরা নির্বাচন কমিশনের সঙ্গে কিছুটা বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে এবং পরিস্থিতি শান্ত করার জন্য শিক্ষকরা এগিয়ে আসে।